মেয়ে পড়েছে জন্য গ্লেজ দিচ্ছে।
সবাই তো বুঝতেই পারছো গোষ্ঠীর পাল ধরে সবাই কোন জায়গায় চলে আইছি। এইবার কিন্তু বাড়িতে ঠিক করে আইছি, এইবার জনমের ঘোড়া ঘুরবো আর বাড়ি আসবো না। তো শ্বশুর বাড়িতে বাপের বাড়ি গিয়ে দেখি এরা সবাই জনমের ঘোড়া আগেই ঘুরে ফেলছে 2-3 দিন, আর আমারে ফেলাই থুয়ে আসেই দেখি এখানে শুভ বলছে আমার অনেক গ্লেজ দিচ্ছে মুখে, আমি অনেক মেয়ে পাঠাইছি বলে। দেখো ঠাকুর বাড়িটাকে কি সুন্দর লাগছিল, মানে কত জনম পরে দেখছি, আগে যেইটা প্রায় দেখতাম আর এখন তো দেখতেই পাই না। সারা মেলার মাঠ জুড়ে তো শুভ ফাজলামি করতে করতেই গেছিল, এইটাই হচ্ছে ওর কাজ। আর মেলায় আইছিলাম ঠেলা খাতি, সারা রাস্তায় হাতড়ে হাতড়ে গেছি কে কোন জায়গায়, আর একটা ফটো ভিডিও তোলারও শান্তি নাই। মেলায় আসলে খালি এদের খাতে ইচ্ছা করে, এত খাতে ইচ্ছা করে এদের, এত খায় মানে তাও হয় না। ফুচকা খাইতে বসে গেছে সব কটা রাহুর মতো, তখন থেকে ফুচকা খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, এদের থামছেই না। আর আমার তো একটু ফুচকা খেতে ভালো লাগে না, খাচ্ছিলাম না। আর এইখানে শুভ স্টল দিয়েছিল, বলছে সব আমার দোকান, যত পারিস খা তোরা। তারপর কিছুক্ষণ পরে দেখি এই সেলিব্রিটি মহিলার সঙ্গে দেখা করতে কতগুলো বুনু এসেছিল। তারপর আমাকে মেলার হাফ ঘোরার পরে দেখা গেল এই মহিলার মহিলার বর আইছিল ঘুরতে। মেলা ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের প্রখ্যাত বিখ্যাত ডান্সারগুলোর সঙ্গে দেখা হয়ে গেল। যাই হোক বাদ দাও, এই দেখো আইসক্রিম খাইতে এসেও দেখো কি ঝামেলার ব্যাপার, এখানে নাকি আবার আইসক্রিম কম দিছি, এ কি মানা যায়। আর এই কালো জামা পরা বিটির কথা কি বলবো, এত আইসক্রিম লাভার যে পাশে যদি কেউ বোম ব্লাস্ট করেও মরে যাও সেও তাকানোর সময় নাই তার, মানে এত গিলতি পারে। মেলায় সবাই এত ভালো ভালো খাবার খাচ্ছে, স্বামী স্ত্রী দুইজনে ওআরএস খাচ্ছে, শরীর নাকি দুর্বল। তারপরে এই দুর্বল রোগীরা আইসে নাকি আবার মেলায় ঘুরতে, তাহলে আসার দরকার কি কও তো। অনেক ভাবনা চিন্তা করার পরে আমরা এখন এইটায় ওঠার প্রস্তুতি নিচ্ছিলাম, এত ভয় লাগছিল কি আর বলবো। এইখানে তো দাদা আমার লাফাতে লাফাতে উঠে গেছে, দাদারে দেখে আমাকে সাহস হয়েছিল যে আমরাও উঠবো। ওঠার আগে তো সেই মজা লাগতেছিল। আর এইখানে তো সোনিয়া উঠবে না, আমি তো জোর করেই উঠাইছিলাম। আর এই ভিডিওটা আমি যতবার দেখি আমি হাসতে হাসতে মরে যাই। ও একটা কথাই বলছিল, বন্ধ করো বন্ধ করো, কিন্তু ওর কথা কেউ শুনতে পাচ্ছিল না। আর আমরা তো হেসে একদম ফায়ার হয়ে যাচ্ছিলাম। ওইখান দিয়ে নামার পরে তো কারোর ঠ্যাং ঘুরে যাচ্ছিলো, মাথা ঘুরে যাচ্ছিলো, আমার যে কি হচ্ছিলো সে বলার মতো না। কারণ আমার এইসবে এমনি শরীরটা খারাপ লাগে, এমনি উঠতে খুব মজা লাগে, আমি জানি না লিফটে এই সমস্ত কিছুতে বিশাল আমার শরীর খারাপ লাগে। এইদিকে আমাকে ভয়ের ঠেলায় বাঁচতেছি না, এইদিকে শিবু ভাই আমাদের ভিডিও করতেছে, আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সে কি কওয়ার মতো না, মনে হচ্ছিল ওর মাথায় তুলে একখানা বাড়ি মারি। আর আমার ভাইয়ের তো দেখি কিচ্ছু হয় নাই, ভাইয়ের কোনো ভয় লাগে না, উল্টে আমায় সাহস দিচ্ছে, ভাই ভয় নাই ভয় নাই। সব কিছুর মধ্যে এইটা যে কোন জায়গা দিয়ে আসলো আমি জানি না, আমার তো এই ভয়েস দিতেই এখন কান্না পাচ্ছে। এইটাকে আমি একদমই পছন্দ করি না জীবনে, যদি সব থেকে আমার অপছন্দের জিনিস হবে সেইটা হলো এইটা, আমার নামও বলতে পারছি না এইটা নিয়ে কেন ভাই আর কি, এইটা আমার সামনে আনলে আমি তো হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো। একটা মাইয়েরও দেখি ভয় নাই মনে, সব দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর হাত দিয়ে ধরতেছে। লাস্টে আদিত্য দা এটা তো ঈশাদির হাতে দিছে, ঈশাদি এরম চিল্লান চিল্লাইছে, ভগবান মহেশ্বর ল্যান্ড করে গেছে ওর চিল্লানি শুনে। এইখানে ঈশাদির ঘচুকে ঘাড়ে নিয়ে সোনুদা বলছে যে আমার বেবি হলে আমি এইরকম কাঁধে ওঠাবো। দাদা আমার এখন দিয়ে ট্রেনিং নিয়ে নিচ্ছে, দাদার খুবই ইচ্ছা আমাকে সোনিয়াদির বলতেছি যে আমাকে তাড়াতাড়ি একটু মাসি বানায় দে। তারপর মেলা দিয়ে এরা হাবিজিবি জিনিস কোন জায়গাতে কিনে নিয়ে এসে, আর এই যে আসল গরিলার মুখে পরাই দিছে, একদম গরিলার মতো সুন্দর লাগছে। ভাবছিলাম গরিলা মনে হয় চোখে দেখতে পাচ্ছে না, তাই জন্য একটু মার মারিয়ে নিছিলাম, গরিলা উল্টে আমারে মারে ফেললো। মেলার মাঠে এত কাউতালি করার পরে কার এত এনার্জি থাকে কানের ফানের কেনা এই মহিলার। অনেকক্ষণ পর মেলায় ঘোরাঘুরি করার পরে কিন্তু এই সুন্দর সুন্দর কানের কালেকশন পেয়েছিলাম, একটু ইউনিক টাইপের।
কিন্তু এত দাম না, শেষ পর্যন্ত কিনলাম না। তারপরে এই সেলিব্রিটি মহিলা আসলো দেখা করতে। সেলিব্রিটি মহিলারা গেছিল নাগরদোলা চড়তে, আর আমরা চড়তে গেছিলাম নৌকা। তো এনে ফটো ভিডিওতে কিছুই করলাম না, ঠেলা গুতো। মেলায় কিছু খাই বা না খাই, লোকের ঠেলা গুতো কিন্তু খাইছি। ওই বলে না, মেলা আইসে ঠেলা খাইতেই। তারপর আমরা হাঁটে উঠে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, আর তনুকা এখানে ওরে বলতেছে যে তাড়াতাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, মেলায় লোক নাই, আর ভাল লাগতেছে না।
বাড়ি যাবো কি করে, এটা একটু বলো।
তোমাকে আমরা নামাই দিয়ে আসবো।
নিয়ে আসবা?
একদম বাড়ি অব্দি নামাই দিয়ে আসবো।
দায়িত্ব করে?
দায়িত্ব করে। তোমার বর পাঠিয়েছে আমাদের ভরসায়, সেরকম দায়িত্ব তো আছে নাকি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
একদম বাড়ির দিকে নামাই দিয়ে আসবো। রাস্তা নামালে ভাই খারাপ ভাববে না, আমাদের কষ্ট হবে ভাই, আর জীবনে ভরে বাড়াবে না।
তুই কিছু বলতে চাস? ও ঠিকই বলেছে।
সবার বউ মানে বোন হয়, তো বোনকে সেফ বাড়িতে আসতে হবে। আজকে আমার বউ, ওর বউ আছে, কালকে আমার বউ থাকতে পারে, কালকে মেনুকা থাকতে পারে, নাম চেঞ্জ হয়ে গেল রেণুকা।
মেনুকা না, তনুকা।
বাড়ি যাওয়ার সময় দেখি মন্দিরটা একদম ফাঁকা হয়ে গেছে, মন্দিরের সামনে কোনো লোক নেই। আর কি সুন্দর লাগছিল মন্দিরটাকে। সারা মেলার মাঠ ধরে ওআরএস গিলেছে, আর লাস্টে ওর বাড়ি যাওয়ার সময় ভাপা পিঠে খাওয়ার কথা মনে পড়ছে।
ফার্স্ট টাইম কিন্তু ভাপা পিঠে।
ট্রাই করলাম, খুবই দুর্দান্ত ছিল।